কোনো এক কুয়াশা শীতের সকালে তোমার হাতে হাত রেখে হাঁটতে চাই। এইসব ডায়লগ আর স্ট্যাটাস না দিয়ে চলে আসুন কাইফা সাইফা ফ্যাশনে। জীবনে উদ্যোক্তা হন, টাকা ইনকাম করেন, মেয়ে এমনি চলে আসবে। আমি আজকে এমন কিছু কালেকশন দেখাবো যেগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইন এবং লোক অসাধারণ। এই যে দেখেন কাপড়গুলা, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। সো যারা নতুন উদ্যোক্তা হবেন, আমি মনে করি ভাই স্ট্যাটাস আর ডায়লগ না দিয়ে জীবনে উদ্যোক্তা হয়ে টাকা ইনকাম করেন। আর এগুলো করতে হলে কি করতে হবে, চলে আসতে হবে কাইফা সাইফা ফ্যাশনে। আর আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজারে, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। আসলেই দেখতে পারবেন, সামনে সাইনবোর্ড দেওয়া আছে, অবশ্যই খুঁজে বের করতে পারবেন। আর না হলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে কল দিতে পারেন আমাদের শপে আসার জন্য। প্রত্যেকটা কাপড় থাকবে অফার প্রাইজে। সো যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করতে পারেন। ওড়না থাকবে পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আর কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো জাস্ট ওয়াও। এটা হচ্ছে কাশ্মীরি জমজম। প্রত্যেকটা ভাইরাল জমজমের ডিজাইন আমার কাছে পাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক মাল স্টক করি এবং আমি আলহামদুলিল্লাহ আবার বলি, আমি মাল স্টক করার সাথে সাথেই স্টক আউট হয়ে যায়, স্টক খালি হয়ে যায়। সো আমি যে ডায়লগটা দিলাম প্রথম, ওইসব ডায়লগ অনেক দেওয়া যায় টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে। তবে জীবনে চলার পথে টাকা দরকার, তাই আমি বলি উদ্যোক্তা হন, কাপড় বিক্রি করেন। আর এগুলো করতে হলে আসতে হবে কাইফা সাইফা ফ্যাশনে। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন যদি নতুন উদ্যোক্তা হতে চান। এবং আমাদের থেকে অনেক মাল আছে, অনেক মাল নিয়ে বিক্রি করতে পারেন। প্রতিটা মালে আপনি তিন থেকে পাঁচশো টাকা লাভ করতে পারেন প্রতি পিসে। সো দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে।